And I also have a message tonight for the incredible people of Greenland.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যে করেই হোক গ্রিনল্যান্ড আমরা নেবই। তার এই মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সামনে গ্রিনল্যান্ডের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমেরিকাকে আপন করে নিতে গ্রিনল্যান্ডবাসীকে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। তবে সেই সঙ্গে এও জানিয়ে রেখেছেন, যে করেই হোক তিনি গ্রিনল্যান্ডকে আমেরিকার অন্তর্ভুক্ত করবেনই। এক পদ্ধতিতে না হলে অন্য পন্থা অবলম্বন করবেন। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থে গ্রিনল্যান্ড অধিগ্রহণ করা গুরুত্বপূর্ণ। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের নেতারা তার এই পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। ডেনমার্কের প্রতিরক্ষামন্ত্রী টি.এল. পলসেন জানিয়েছেন, ট্রাম্প যা চাইছেন তা কোনোদিনও হবে না। তার কথায়, গ্রিনল্যান্ড কোন দিকে যাবে তা গ্রিনল্যান্ডের মানুষই ঠিক করবেন। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড বর্তমানে ডেনমার্কের অধীনে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হয়। ট্রাম্প প্রশাসনের মতে, এর ভৌগোলিক অবস্থান এবং খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোয়াইট হাউজের এক কর্মকর্তা জানান, গ্রিনল্যান্ডের বিশাল খনিজ ভাণ্ডার, সামরিক কৌশলগত গুরুত্ব এবং উত্তর মেরুতে রাশিয়া চীনের প্রভাব ঠেকানোর জন্য এটি অধিগ্রহণ করা যুক্তরাষ্ট্রের স্বার্থের মধ্যে পড়ে। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের অংশ হলে গ্রিনল্যান্ডের নাগরিকরা উন্নত জীবনযাত্রার সুবিধা পাবেন। তিনি বলেন, আধুনিক অবকাঠামো তৈরি করা হবে, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে, উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান করা হবে, পর্যটন শিল্পকে আরও বিকশিত করা হবে। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ঘোষণার পর ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এটি কোনো ব্যবসায়িক সম্পদ নয়, বরং একটি স্বাধীন জাতি। অন্যদিকে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী কিম কিলসেন ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে জানান, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার আমাদের নিজেদেরই। গ্রিনল্যান্ড ইস্যুতে আন্তর্জাতিক মহলেও চলছে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া। ইউরোপীয় ইউনিয়ন এই পরিকল্পনার বিরোধিতা করেছে এবং ডেনমার্কের অবস্থানকে সমর্থন জানিয়েছেন। ন্যাটো জানিয়েছে, আর্কটিক অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো নিয়ে তাদের আপত্তি নেই, তবে গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়টি সম্পূর্ণ আলাদা ইস্যু। চীন ও রাশিয়া বিষয়টি গভীর পর্যবেক্ষণে রেখেছে, কারণ তারা ইতিমধ্যে আর্কটিক অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তবে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই দ্বীপকে কেন্দ্র করে ভবিষ্যতে আরও নানা আন্তর্জাতিক কৌশল ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।